Hello friends, welcome to my channel. আজকে আমি সবচেয়ে সেরা স্বাদে আলু দিয়ে মাছের ঝোলের রেসিপি নিয়ে এসেছি। মাছের ঝোল তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন স্বাদ হবে অসাধারণ। তাহলে চলুন দেখে নেই আলু দিয়ে মাছের ঝোলটা আমি কিভাবে রান্না করব। তো প্রথমে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া মাছের টুকরোগুলি দিয়ে ভেজে নিচ্ছি। এইখানে আমি কাতলা মাছ নিলাম, আপনারা চাইলে যে কোনো ধরনের বড় মাছের টুকরো দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এই রান্নার মধ্যে পাঁচ ফোড়নটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তো ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ পেস্ট। এইখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। বাটিটা ধুয়ে দিয়ে দেব জল। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা মিলিয়ে এক চামচ। এখানে আমি হাফ ইঞ্চি আদা, তিন চারটা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। একই সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। এখন এইগুলির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেড় থেকে দুই মিনিট সময় নিয়ে মশলাগুলিকে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে, এবারে এর মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া মিডিয়াম সাইজের তিনটা আলু। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর এর মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার চামচের মতো গরম জল। মশলার সঙ্গে আলুগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। তবে একটু পরপর ঢাকনা সরিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে থাকার সম্ভাবনা থাকবে। আপনারা চাইলে আলুগুলিকে আলাদা করে ভেজেও কিন্তু রান্না করতে পারেন। প্রায় দশ থেকে বারো মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন মশলার সঙ্গে আলুগুলিও কিন্তু কষানো হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব দেড় কাপের মতো গরম জল। একই সঙ্গে দিয়ে দেব ভেজে নেওয়া মাছের টুকরোগুলি। ঠান্ডা জল ব্যবহার করলে ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর মাছের টুকরোগুলি ব্যবহার করতে হবে, না হলে কিন্তু পাংশে ভাব লাগবে। দিয়ে দেব গরম মশলার গুঁড়া।
ঝোলের সঙ্গে মাছগুলিকে হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তো প্রায় পনেরো মিনিটের মতো কম আঁচে রান্না করে নেওয়ার পর দেখুন ঝোলটা খুব সুন্দর হয়েছে, আলুগুলিও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না সম্পূর্ণ রেডি, এখন আমি নামিয়ে নেব। এইভাবে আলু দিয়ে মাছের পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখবেন এতটা ভালো লাগে, না খেলে বিশ্বাস করতে পারবেন না। তো আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।